Hello friends, welcome to my channel Child Educare. তো আশা করছি সবাই ভালো আছো। তো দেখো, আজকে আমি চতুর্থ শ্রেণীর আমাদের পরিবেশ বইয়ের প্রথম অধ্যায়টা পড়াবো। তো আগের দিন আমি শুরু করেছিলাম পরিবেশের উপাদান জীবজগতে, এই অধ্যায়টা থেকে একটা চ্যাপ্টার পড়িয়েছিলাম। তো আজকে দেখো জীবের এত কাজ এবং একই রকমের জীব যারা, এই দুটো চ্যাপ্টার পড়াবো এবং সেখান থেকে আমি তোমাদের প্রশ্ন উত্তর করিয়ে দেবো। তো চলো শুরু করি।
জীবের এত কাজ। দিদিমণি ক্লাসে প্রাণীদের নানান কাজ নিয়ে আলোচনা করছিলেন। সাইনা বলল, দিদি আমাদের তো দুটো হাত আর দুটো পা, তা দিয়ে আমরা কত কাজ করি। মিন্টু বলল, আমি তো কাঠবেড়ালিকে হাতে ধরে পেয়ারা খেতে দেখেছি। তাহলে কি বলছে যে এখানে মানে আমরা যে জীব, মানুষ সহ যে সমস্ত জীবেরা রয়েছে তারা কিভাবে কাজ করে, কি দিয়ে মানে কিসের সাহায্যে বিভিন্ন ধরনের কাজ করে সেগুলি সম্পর্কে দেখো বলছে। বলছে আমরা কি করি, দুটো হাত দিয়ে আমরা কাজ করি এবং দুটো পা। আর কাঠবিড়ালি কি করছে দেখো, হাতে ধরে পেয়ারা খায়। তাই তো আমরা দেখেছি কিন্তু ও হাতে ধরে এরকম এইভাবে পেয়ারা খায়। আবার কি করে না, চার পায়ে দৌড়ায়, অর্থাৎ এই দুটো পা আর এই দুটো হাত দিয়ে ও দৌড়ায়। তাই এই দুটো হাতকে বলছে চারটে পা সমান বলছে। ইতু বলল, পিঁপড়েরা কত দূর থেকে খাবার বয়ে নিয়ে আসে। পিঁপড়েরা দেখবে মুখে করে খাবার নিয়ে কিন্তু অনেক দূর থেকে তারা বয়ে নিয়ে আসে। পায়রা চড়াই গাছের ডাল ঠোঁটে করে নিয়ে এসে বাসা বাঁধার জন্য। তাহলে পায়রা চড়াই এবং আরও পাখি, পায়রা চড়াই না শুধু, যে সমস্ত পাখিরা রয়েছে তারাই কি করে ঠোঁটে করে গাছের ডালপালা কুটো নিয়ে এসে কি করে বাসা বানায়। সুমিতা বলল, কালকে আমাদের বাড়ির বিড়াল ঠিক গন্ধ শুকে রান্নাঘর থেকে মাছ খেয়ে গেছে। তাহলে বিড়ালরা কি করে, রান্নাঘরের কোথায় মাছ আছে ওরা কিন্তু ঠিক বুঝতে পারে গন্ধ শুকে শুকে। তো সেখান থেকে সুমিতার বাড়ির রান্নাঘর থেকে বিড়াল মাছ খেয়ে গেছে। তো দিদিমণি বললেন, তোমরা তো নানা প্রাণীর কাজ বেশ লক্ষ্য করেছো, এছাড়াও জীবেরা নিজেদের খাদ্য খুঁজে নেয়। তাহলে প্রাণীরা বা জীবরা কী করে, নিজেদের কাজ নিজেরা করে, আবার নিজেদের খাদ্য কিন্তু নিজেরাই খুঁজে নেয়। আবার বিপদও বুঝতে পারে, পারলে পালিয়েও যেতে পারে, আবার নিজেকে লুকিয়েও ফেলে। তা নিচের তালিকায় নানান ধরনের জীবের নানান রকম কাজের কথা লেখা আছে। তোমরা দলে আলোচনা করে তোমার পরিচিত কোন কোন জীবকে ওই কাজ করতে দেখেছো তা লেখো। তাহলে দেখো ছকে কি বলছে, বলছে জীবের নানান রকম কাজের তালিকা। কি কাজ করে, খাবার জোগাড় করা। তারপরে জীবের নাম, তাহলে কারা খাবার জোগাড় করে, মানুষ তো করে, তাছাড়া পিঁপড়েরা করে, তাই না, পিঁপড়েরা খাবার জোগাড় করে। তারপরে দেখো বলছে জায়গা পরিবর্তন করে। জায়গা পরিবর্তন কোন কোন জীব জায়গা পরিবর্তন করতে পারে, ডিম পাড়ে কোন কোন প্রাণী, হাঁস মুরগি মাছ এরা সাপ এরা কিন্তু ডিম পাড়ে, ডিম ফুটে বাচ্চা বেরোয় কাদের, ও তারপরে পাখিরা ডিম পাড়ে, আর পাখিদের ডিম ফুটে বাচ্চা বেরোয়, সাপের ডিম ফুটে বাচ্চা বেরোয়, মুরগির ডিম ফুটেও কিন্তু বাচ্চা বেরোয়। শ্বাস নেওয়া ও ছাড়া কারা কারা করে, মানুষ, তারপরে এছাড়াও জীব বলতে হচ্ছে বাঘ সিংহ মানুষ, এরা কিন্তু সবাই শ্বাস নেওয়া, সমস্ত প্রাণী প্রাণী মাত্রই কিন্তু শ্বাস নেওয়া এবং ছাড়া এইগুলো করে। এছাড়াও এখানে নানান রকম আরও কাজ তোমরা লিখবে এবং সেই কাজের সাথে জীবের নামগুলো লিখবে। তো চলো এবার এখান থেকে কি কি প্রশ্ন হতে পারে আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
দেখো, কোন কোন জীব হাতে ধরে খাবার খায়? মানুষ, কাঠবেড়ালি, হনুমান। কাঠবিড়ালি দৌড়ানোর সময় কতগুলি পা ব্যবহার করে? 4টি পা। পাখিরা কিভাবে বাসা বাঁধে? পাখিরা ঠোঁটে করে গাছে শুকনো ডাল পাতা প্রভৃতি নিয়ে গিয়ে বাসা বাঁধে। বিড়াল কিভাবে রান্নাঘরে মাছের সন্ধান পায়? গন্ধ শুকে। এটা পা না মানে এটা পায়। আচ্ছা, দৌড়ানোর ক্ষেত্রে কাঠবিড়ালির সঙ্গে মানুষের কি পার্থক্য? মানুষ দুই পায়ে দৌড়ায় আর কাঠবিড়ালি কিন্তু চার পায়ে দৌড়ায়। অর্থাৎ কাঠবিড়ালি যে সামনে দুখানা হাত আছে সেটাকে পায়ের সাথেই তুলনা করছে, তাই বলছে কাঠবিড়ালি চার পায়ে দৌড়ায়। প্রশ্নটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, ঠিক আছে। কোন কোন জীব জাবর কাটে? গরু, মোষ। ডিম ফুটে বাচ্চা জন্ম হয় কোন কোন প্রাণীর? হাঁস, মুরগি, মাছ, সাপ, ঠিক আছে, এদের হচ্ছে কিন্তু ডিম ফুটে বাচ্চা বের হয়। তাহলে এই কটা প্রশ্ন আমি এখান থেকে পেলাম। এবার নেক্সট দেখো রয়েছে একই রকম জীব যারা যারা একই রকম জীব তাদের সম্পর্কে বলছে। দেখো, হীরামতিদের বাগানে কত পাখি আসে, ওর ঘুম থেকে ওঠার আগেই পাখিদের কিচিরমিচির শুরু হয়ে যায়। অর্থাৎ হীরামতি যখন ঘুম থেকে ওঠে তার আগেই কী হয়, পাখিদের চেঁচামেচি শুরু হয়ে যায়। পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক, আরও কত রকমের নাম না জানা পাখি। তাই তো আমরা দেখি যখন ভোরবেলা ঘুম থেকে উঠি তখন ঘুমে যখন থাকি বিছানায় তখন থেকে কিন্তু বাইরে পাখিদের কিচিরমিচির আমরা শুনতে পাই, কি তাই তো? তারপরে উঠে দেখি নানান রকমের পাখি কারোর বাড়ির ছাদে, কারোর বাড়ির উঠোনে এসে থাকে। ঘুম থেকে উঠে হীরামতি পাখিদের কি করে মুড়ি খেতে দেয়। সুমিদের পুকুরে আবার নানান রকমের মাছ আছে, পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা। সুমি প্রতিদিন ওদের কুড়ো খেতে দেয়। তাপস প্রতিদিন সকালে গরুদের মাঠে বেঁধে দিয়ে আসে। বাবলুদের বাগানে নানান রকমের গাছ আছে, আম, কাঁঠাল, কুমড়ো, মেহগনি, কলকে, গাঁদা, জবা, নিম, আরও কত কি। নরেশদের পাহাড়ে অবশ্য ঝাউ, পাইন গাছই বেশি দেখা যায়। তাই এই যে এটা আমরা পড়লাম, তাহলে এখান থেকে আমরা কি জানলাম যে একই রকমের জীব। অর্থাৎ দেখো বলছি যে পায়রা, চড়াই, ময়না, টুনটুনি, শালিক এরা কি এক একটা পাখি, কিন্তু সবগুলোই কি না পাখি, কিন্তু এক একটা এক এক রকম দেখতে বা এক একটা এক এক রকমের নাম, কিন্তু সবাই কিন্তু একই রকমের জীব, ঠিক আছে। আবার দেখো এখানে বলছে পুঁটি, তেলাপিয়া, রুই, কাতলা, ঠিক আছে, এগুলো কি মাছ, কিন্তু এক একটা সবই কিন্তু একই মাছ, কিন্তু মাছের মধ্যেও ভাগ আছে কি না, পুঁটি হয়তো একটু দেখতে আলাদা ছোট হয়, তেলাপিয়াটা পুঁটির থেকে বড় হয়, রুই মাছ, কাতলা মাছ এগুলো সবই হয় বড় বড়, কিন্তু এগুলো সবই কি মাছ, অর্থাৎ একই জীব। তারপরে দেখো গরু, গরু বিভিন্ন ধরনের গরু হয়, আবার আম, কাঁঠাল, কুমড়ো, মেহগনি এগুলো কিন্তু সবই গাছ, কিন্তু গাছের মধ্যে এক একটা গাছের এক এক রকম নাম এবং এক এক রকম দেখতে, তার এক এক রকম গুণ, এক এক রকম পাতা। নরেশদের পাহাড়ে আবার শুধু ঝাউ পাইনি, ঝাউ পাইনও কিন্তু গাছ, গাছেদের মধ্যে পড়ছে, কিন্তু এগুলো আবার কি না পাহাড়ি অঞ্চলের গাছ, অর্থাৎ পাহাড়ে দেখা যায়। তাহলে বোঝা গেল একই রকমের জীব, কিন্তু তাদের নাম আলাদা, তাদের গঠন আলাদা, তারা দেখতে আলাদা, ঠিক আছে।
তো নিচে দেখো বিভিন্ন ধরনের জীবের নাম লেখা আছে, তোমরা দলে আলোচনা করে ওদের নিচের ছকে সাজানোর চেষ্টা করো। এখানে বিভিন্ন ধরনের জীবের নাম দিয়েছে, তা এর মধ্যে বলছে কোনগুলো উদ্ভিদ আর কোনগুলো প্রাণী সেগুলো লিখতে হবে এই ছকটা থেকে। তাহলে দেখো থানকুনি, থানকুনি কি আমরা থানকুনি পাতা খাই, তাই না? সে থানকুনি তাহলে কি উদ্ভিদ। ব্যাঙ প্রাণী, সজনে, সজনে শাক খায়, সজনে গাছ হয় উদ্ভিদ। গরান গাছ, বাঘ প্রাণী, শকুন প্রাণী, শিমুল গাছ হয় উদ্ভিদ, ব্যাঙের ছাতাও কিন্তু উদ্ভিদ। মশা প্রাণী, গন্ডার প্রাণী, হরিণ প্রাণী, হাতি, তারপরে দেখো গরু, ভাল্লুক, তারপরে মানুষ, এগুলো হচ্ছে প্রাণী। আর এছাড়া হচ্ছে শ্যাওলা, তারপরে পেয়ারা, পাইন, ফার্ন, শাল, এগুলো হচ্ছে উদ্ভিদ। আশা করছি এগুলো সবই পারবে নিজেরা। তারপরে দেখো নেক্সট কি বলছে, নিচের প্রাণীরা বিভিন্ন ধরনের খাবার খায়, সবার খাবার কিন্তু এক নয়, যে যা খায় তার ভিত্তিতে তাদের আলাদা দলে ভাগ করো। কি বলছে, যে যা খায় সেই ভিত্তিতে আলাদা দলে কি করতে বলছে, ভাগ করতে বলছে। তো দেখো হরিণ, হরিণ কি খায়, হরিণ কিন্তু ঘাস, গাছপালা, এগুলো গাছের পাতাটাতে এগুলো খায়। আর বাঘ কি খায়, মাংস খায়। তাহলে বাঘ আর সিংহ কিন্তু খাচ্ছে কি, মাংস। আচ্ছা, তারপরে কাক কি খাচ্ছে, কাক হচ্ছে নোংরা আবর্জনা খায়, শকুন মরা পচা দেহ খায়, গরু খায় ঘাস বিচুলি এগুলো খায়, ভালুক মাংস খায়। তারপরে চড়ুই পাখিরা, চড়ুইরা কী করে খড়কুটো, পোকামাকড় ইত্যাদি খায়। এইভাবে যে যা খায় তার বেসিসে তোমাদেরকে এগুলো আলাদা করতে বলছে এই তালিকার মধ্যে। তাহলে আশা করছি বোঝা গেল। তাহলে চলো দেখে নিই এবার এখান থেকে কী কী প্রশ্ন হয়। তো দেখে নাও প্রশ্নগুলো। 1 নম্বর, পাখিরা কখন কিচিরমিচির শুরু করে? ভোরবেলায় আমাদের ঘুম ভাঙার আগে পাখিরা কিচিরমিচির শুরু করে। মাছেদের স্বাভাবিক বাসস্থান কোনগুলি? পুকুর, নদী, সমুদ্র, খালবিল প্রভৃতি। দুটি পাহাড়ি গাছের নাম লেখো। এখানে আমি 4টে লিখে দিয়েছি, পাইন, ঝাউ, দেবদারু, ম্যাপল প্রভৃতি। ব্যাঙেদের খাবার কি? পোকামাকড়। কুঁড়ো কি? কুঁড়ো হচ্ছে ধানের খোসাকে কুঁড়ো বলে। তো এই 5টি কোশ্চেন আমি এখান থেকে লিখে দিয়েছি, তোমরা চাইলে আরও কোশ্চেন নিজেরা বানিয়েও পড়তে পারো। তো ঠিক আছে, তো আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো।